যে যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। কারণ কি জানেন, আমাদেরকে প্রোটেকশন দেয় আল্লাহ তাআলাই, আমাদেরকে সকল অবস্থানে ভালো রাখেন আল্লাহ তাআলা। আল্লাহর হুকুম ছাড়া কিছুতেই কিছু সম্ভব নয়। ভালো মন্দ সবকিছু আল্লাহর তরফ থেকে আসেন। এখন দেখুন, মাছের পেটে নবীকে যদি ঠিক করে রাখতে পারে আল্লাহ তাআলা, তাহলে আমরা তো ভালো জায়গায় আছি, দুনিয়াতে আছি, কত সুখ শান্তি ভোগ করছি। এরপরও কি বুঝতে পারেন না যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি করতে না পারে? আল্লাহ তাআলা সব পারে। আল্লাহর দিকে ফিরুন, পৃথিবীতে কাউকে লাগবে না। ট্রাস্ট, এটাকে ট্রাস্ট করুন। সৃষ্টিকর্তার উপরে কিচ্ছু নেই। যত যেখানে ঘুরে আসুন, অনেক দোয়া কবুলের গল্প আছে জানেন, যে শুনলে পরে আপনার অন্তর থেকে আপনি চাইবেন যে কি করছি আমি, কার পিছনে ছুটছি, কিসের পিছনে ছুটছি। সৃষ্টিকর্তা যখন এভাবে জাগ্রত, তাহলে আমাদের সেটাই করা উচিত। অনেক মা বোনের জীবনের গল্প আছে, অনেক মানুষের, এগুলো সাধারণত মা বোনরাই বেশি করে থাকেন, কারণ পুরুষ মানুষ এগুলো করে না সহজেই, মানে এগুলো সময় সাপেক্ষ, ধীরে স্থির মন ছাড়া হয় না। মা বোনের আমল আছে যে তারা তার সংসারের জীবনে, তার ব্যক্তিগত জীবনে অনেক প্রবলেম, নিঃস্ব হয়ে যাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ আর আস্তাগফিরুল্লাহ পাঠের মাধ্যমে তার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। মানে জীবনে যা চাচ্ছেন সেটাই সে পাচ্ছে। এমন অসম্ভব কিছু জীবনে আছে যেগুলো পাওয়া সম্ভব নয়, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ পাঠ করতে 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 তিনি এমন হয়ে গেছেন যে তার জীবন আর কোনো কিছু অপূর্ণ ছিল না। আপনি কি চান না? আপনি যে অবস্থানে আছেন, আপনি কারোর কাছে যেয়ে কি সাহায্য পাচ্ছেন? কারোর কাছ থেকে কি সহযোগিতা পাচ্ছেন? পাবেন বলেন তো? আপনি যতই চেষ্টা করেন, মানুষের কাছ থেকে কখনো আপনি সহযোগিতা পাবেন না। যেটা পাবেন সেটা সাময়িক, কিন্তু পার্মানেন্ট আপনি কারো কাছ থেকে কোনো দিনও সহযোগিতা পাবেন না। আপনার ভালো কেউ চাইবে না। আপনি যেখানে সহযোগিতা পাবেন সেইখানে যান। আপনি কোথায় সহযোগিতা পাবেন সেটা হচ্ছে সৃষ্টিকর্তা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর আস্তাগফিরুল্লাহ অসম্ভব বার পড়েন, অসম্ভব বার, 1000 থেকে শুরু করে 2000, 3000, 4000, 5000, এবং পড়তে পড়তে ভালোবেসে ফেলুন। দেখুন, আর সৃষ্টিকর্তার কাছে বলুন যে আল্লাহ আমার সকল চাওয়া তুমি পূরণ করে দাও, তোমার রাস্তায় আমাকে নিয়ে যাও। দেখুন তো আপনার কোনো চাওয়া পূর্ণ থাকে কিনা। ওই মানুষের উপর ভরসা করে কোনো লাভ নেই। আপনার চাওয়াগুলোকে যদি পূরণ করতে চান তাহলে আল্লাহর পথে ফিরে আসুন। যত বড়ই আপনি পাপ করেন না কেন, আপনি ধর্ষণ করছেন সমস্যা নেই, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। আপনি মানুষ খুন করছেন সমস্যা নেই, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। আপনি যত বড়ই অপরাধ করেন না কেন, জেনা করেছেন সমস্যা নেই, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন।
সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবেন যদি আপনি আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে কান্না করে রাজি খুশি করতে পারেন, তাহলে সম্ভব। বুঝছেন? আল্লাহ তাআলা কিভাবে রাজি খুশি হবেন সেটা কিভাবে বুঝবেন? যখন আপনার সৃষ্টিকর্তার সাথে গাঢ় সম্পর্ক হয়ে যাবে তখন দেখবেন আজান কানে গেলেই আপনার নামাজের কথা মনে হয়ে যাবে, মনে হবে যে আমাকে নামাজ পড়তে হবে, আমি যতই ব্যস্ত থাকি যতই কাজে থাকি আমাকে এখন নামাজে দাঁড়াতে হবে। দ্বিতীয়ত, এটা প্রথম গেল। দ্বিতীয়ত, আপনি একদম প্রাণ যায় যায় অবস্থা এরকম পর্যায়ে ছাড়া মিথ্যা কথা নিজে থেকে বলতে চাইবেন না, মিথ্যা কথা বলতে আপনার বাঁধবে। তৃতীয়ত, আপনার সকল কাজে কোনো অন্যায় কাজ করতে ইচ্ছে করবে না, যদি করে ফেলেন তাহলে আপনার কাছে অপরাধ বোধ লাগবে। আর আরো অনেক পয়েন্ট আছে, আমি সংক্ষেপে বলছি। আর বিশেষ করে একটা পয়েন্ট খুবই জরুরি, যে আপনি একা একা অত অবচেতন মনে আল্লাহর সাথে কথা বলতে শুরু করবেন। মানে আপনার খারাপ লাগছে, আপনার কষ্ট লাগছে, আপনি আকাশের দিকে তাকিয়ে কথা বলবেন, হঠাৎ মনে হবে যে আপনি সত্যি সত্যি আল্লাহর সঙ্গে কথা বলছেন, আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে, আপনার এমন কিছু অনুভূতি হবে যে আল্লাহ যেন স্বয়ং শুনছে আপনার কথা। এটা যে আল্লাহর রাস্তায় থাকে সে ছাড়া বাকিরা বুঝতে পারবে না। যারা আল্লাহর রাস্তায় চলেন তারাই বুঝতে পারবেন যে আল্লাহকে কিভাবে কাছে পাওয়া যায়। আপনি জায়নামাজে কান্না করতে করতে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আপনি নামাজ কালাম বাদ দিয়ে আপনি এমনি আকাশের দিকে তাকিয়ে থেকে কথা বলবেন নীরবে একা একা, তখন দেখবেন যখন আল্লাহর কাছে কান্না করবেন, কথা বলবেন, আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। বুঝবেন যে আল্লাহ আপনার সঙ্গে আছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করছেন না, এই জন্য আল্লাহ আপনাকে নিজের কাছে টানছেন। আপনার পাপগুলো আপনি বুঝতে পারছেন, নিজের পাপগুলো বেশি বেশি মনে করবেন, সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইবেন। বিশ্বাস করুন, নেই বলে কোনো শব্দ আপনার জীবনে থাকবে না, নেই বলে কোনো শব্দ আপনার জীবনে থাকবে না। আপনি যত বড় কঠিন কিছু চান না কেন, সেটা যদি আপনার জীবনে নাও ভাগ্যে থাকে, আল্লাহ আপনার ভাগ্যে পরিবর্তন করে দেবে। শুধু দুয়ার বরকতে ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব, আর কোনো কিছুতে নয়, কোনো কিছুতে নয়। একটা হাদিসের গল্প আপনারা জানেন না যে, যাই হোক, সেই একটা ঘটনা আপনাদের সাথে আমি ছোট করে শেয়ার করি। এক দেশের মেয়ে, সে কালো ছিল, ওই দেশে তাদের সকলেই কালো, আর সে সাদা দেশের ছেলেকে বিয়ে করতে চায়, যেটা অসম্ভব ওদের জন্য। তখন ওই ছেলে মেয়েটা কি করছে, ওই মেয়েটা ওর বাবা মাকে বলছে যে আমি সাদা ছেলে বিয়ে করতে চাই, সৌদি আরবের কোনো সাদা পুরুষকে বিয়ে করতে চাই, এবং তার চোখ হবে নীলবর্ণ। কিন্তু নীলবর্ণ তো চোখ হয় না।
সৌদি আরবের পুরুষদের চোখ নীলবর্ণ হয় না। এখন সে এরকম টাইপের পুরুষ ছাড়া বিয়ে করবে না। তখন তার ফ্যামিলির লোকজন বলছে, এ কিভাবে সম্ভব, আমরা কালো বংশীয় মানুষ, আমাদের কালোই জামাই হবে, ফর্সা তো হবে না, সাদা তো হবে না। তখন ওই মেয়েটা বলল, কেন হবে না, ওরা মুসলিম, অবশ্যই হবে, আমি আল্লাহ তাআলার কাছে চাবো, অবশ্যই হবে। তখন আল্লাহ তাআলার কাছে সে চাইতে শুরু করলো। সে বলল, আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করে চলে যাবো ইনশাআল্লাহ। এটা বলে সে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আস্তাগফিরুল্লাহ শুরু করে দিল পড়তে। সে এতই পড়া পড়তো, সে দিন রাত আল্লাহর কাছে একটা চাওয়াই ছিল যে আল্লাহ 7 দিনের মধ্যে এরকম সুদর্শন পুরুষ, সাদা দবদবা ফর্সা এবং নীল নীল চোখওয়ালা ছেলে আমার চাই, আমার ওনাকে বিয়ে করতে হবে। ব্যাস, উনি আমল করতে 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 আস্তাগফিরুল্লাহর বরকতে আমল করতে করতে উনি 7 দিনের দিন সেই যুবক তার বাড়িতে প্রস্তাব নিয়ে আসলো। সবাই অবাক, যেটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব যে আমার মেয়েটা চাইলো আর হয়ে গেল। মেয়েটা যে কত কষ্ট করে আল্লাহ তাআলার আমল করেছিল, অন্তরে বিশ্বাস রেখে যে সে পাবেই, সে পেয়ে গেছে। যেটা তাদের রীতিতে এটা নেই যে তাদের কালো ছেলে মেয়েদের কোনো সুন্দরের সাথে বিয়ে হবে, এটা হয় না, মানে তাদের ধর্মে বর্ণে এটা হয় না। এটা যদি অসম্ভব, এটা তাদের জন্য অসম্ভব ছিল, তাদের গোত্রে এটা অসম্ভব ছিল, তাহলে তাদের জন্য যদি সম্ভব হতে পারে, আপনার আমার জন্য কেন নয় বলুন তো? আপনি কেন হতাশ হচ্ছেন, কেন মানুষের পেছনে ছুটছেন? যতটুকুই সমস্যা থাক, যত বড়ই সমস্যা থাক, আপনি ধরেন ভিডিও ক্রিয়েট করেন, আপনার ভিডিওতে ভিউ নাই, কিচ্ছু নাই, সমস্যা নাই, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার ভিডিওতে ভিউ নাই, হ্যাঁ সেটা যেন ভালো হয়, ভালো কোনো ভিডিও করবেন, খারাপ ভিডিও না, মানুষকে জ্ঞানমূলক ভালো কিছু বলবেন, খারাপ কন্টেন্ট করে আল্লাহর কাছে চাইলে আর পাবেন না। তো যেটা বলছিলাম, আপনি যেই কাজটাই করেন না কেন, সেখানে যদি আপনি ফেলিওর হন, আপনি সৃষ্টিকর্তার কাছে বলবেন, সব সময় সৃষ্টিকর্তার কাছে বলবেন। অসম্ভবকে সম্ভব করতে সৃষ্টিকর্তা সব সময় পাশে পাবেন। আপনি জানেন সৃষ্টিকর্তাকে সব সময় পাশে পাওয়া যায়? আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে, জীবনটাকে আস্তাগফিরুল্লাহ করতে করতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে আপনার সব ক্ষমা মাফ হয়ে যেতে পারে। আপনি কি জানেন কত সুন্দর ইসলাম ধর্ম? সেখানে থেকে এরকম একটা ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন, তারা পরে তারা কেন হতাশ হচ্ছেন? অনেকে আছেন গাঢ় সম্পর্কে জড়িত, গভীর সম্পর্কে জড়িত, কিন্তু সেই সম্পর্কের কোনো মানে খুঁজে পাচ্ছেন না। অনেকে আছেন যে বিয়ের আগেই সকল শারীরিক সম্পর্ক শেষ করে এখন আর বিয়ে করছেন না, পার্টনার বিয়ে করতে চাইছে না, তখন কি করবেন? সৃষ্টিকর্তার কাছে বলুন, সৃষ্টিকর্তা ছাড়া কিচ্ছু নেই, আর আমল করা শুরু করুন। ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন, আপনি চান্স পাচ্ছেন না, আপনি আল্লাহকে স্মরণ করুন।
আল্লাহ আপনার জন্য যেটা উত্তম সেটার পথ আপনাকে দেখিয়ে দেবেন। আস্তাগফিরুল্লাহ পড়ুন, দেখুন ওর মধ্যে কি আছে। অমূল্য রতন, এটাকে বলে অমূল্য রতন। এটা পড়ুন, অমূল্য রতন খুঁজে বের করুন। অমূল্য রতন যদি পেয়ে যান আর কি লাগবে আপনার জীবনে? আস্তাগফিরুল্লাহ হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে অমূল্য রতন। এর মধ্যে আছে খনি, খনি, সোনার খনি আছে এটার মধ্যে। এই আমলটার মধ্যে সোনার খনি আছে। সোনার খনি বললেও ভুল হবে, হীরার খনি আছে, হীরা, ডায়মন্ড, বুঝছেন? হীরার খনি আছে এর মধ্যে, যে এটা পড়লে আপনি হীরা পেয়ে যাবেন, এমন একটা অবস্থা। জীবনে আপনার কি চাই সেটাই পাবেন। আপনি বলবেন যে, অনেকে বলতে পারে যে এত কিছু দুনিয়ার জন্য চাইবো, আখিরাতে কি হবে? আপনি দুনিয়াতে ভালো না থাকলে আখিরাতের আমল তো করতে পারবেন না। দুনিয়ার আমল, দুনিয়ার সবকিছু ঠিক রেখে আপনাকে আখিরাতের আমল করতে হবে। আল্লাহ সবকিছুই আপনাকে দেবেন, আল্লাহর পথে থাকতে হবে। বুঝতে পারছেন? অসম্ভব কিছু নয়। বর্তমান যুগে এত পরিমাণ অশ্লীলতা ছড়িয়ে গেছে যে ইমান ধরে রাখা খুবই কঠিন। নেট দুনিয়ায় ঢুকলেই বাজে উলঙ্গ দৃশ্য চোখের সামনে চলে আসে। আপনার ছোট বাচ্চাটার হাতে ফোন দিয়ে আপনি নিরাপদ নয়। আপনার জামাই কি দেখছে, আপনি নিজে কি দেখছেন, কোনো কিছু ঠিক নাই। এর মাঝে ইমান ধরে রাখা খুব মুশকিল। আপনি যে জামাইয়ের জন্য, আপনার নিজের ওয়াইফের জন্য, প্রত্যেকের জন্য প্রত্যেককে দোয়া চাইতে হবে, হেদায়েত চাইতে হবে সৃষ্টিকর্তার কাছে। এটা হলো আস্তাগফিরুল্লাহ যে কি অমূল্য রতন, এই অমূল্য রতনটাকে, অমূল্য রত্নটাকে আপনারা ধরে রাখেন। অমূল্য রতন মনে রাখবেন। এই অমূল্য রতন আজকে বুঝতেছেন না, যারা আজকে বুঝতেছেন না তারা একটা সময় বুঝবেন যে এটা কি। এটা যারা করছেন না তারা প্রচুর মিস করছেন, ভুল করছেন, অযথা কারো পেছনে ছুটছেন কিন্তু জায়গা মতো ছুটছেন না। জায়গা মতো ছুটেন, অমূল্য রতন খোঁজেন, আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।